হ্যালো স্টুডেন্টস, আমি রাজীব স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমাদের যে আলোচনার বিষয়টি হলো সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টারের মেজর ওয়ানের তোমাদের যে সিলেবাসে আছে সেটা হচ্ছে রাষ্ট্র এবং সমাজের মধ্যে পার্থক্য কী। আচ্ছা, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও এবং আমাদের কোর্স পারচেস করতে চাও তারা নিচের স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাদের সাথে তোমরা সরাসরি যোগাযোগ করে নিয়ে কোর্স পারচেস এবং পুরো ডিটেলসটা জেনে নিতে পারবে। অনলাইন কোর্সে আমরা যেটা তোমাদের সুবিধা দিয়ে থাকি সেটা হচ্ছে লাইভ ক্লাসেস থাকবে, recorded classes, high quality notes এবং 100% কমন সাজেশন। মেজর স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফি তোমাদের জন্য রাখা হয়েছে শুধুমাত্র 1199 এবং মাইনার স্টুডেন্টদের জন্য 699। তো চলো আলোচনাটি এবার শুরু করা যাক। আচ্ছা, রাষ্ট্র এবং সমাজের মধ্যে পার্থক্য কি? দেখো, প্রাচীনকালে রাষ্ট্র এবং সমাজের অভিন্ন ধারণা ছিল, ঠিক আছে? রাষ্ট্র এবং সমাজের কিন্তু আলাদা আলাদা কোনো ধারণা ছিল না। কিন্তু বর্তমানকালেও সার্বত্রিক ভাবাপন্ন রাষ্ট্র এবং সমাজের মধ্যে পার্থক্য করেন না। কিন্তু আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীদের মতে রাজনৈতিক কর্মকাণ্ড হলো বৃহৎ সামাজিক ব্যবস্থার অংশবিশেষ, সেই জন্য রাষ্ট্র এবং সমাজের মধ্যে পার্থক্য বর্তমান আছে, মানে এখনকার আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা সেটা মনে করেন। রাষ্ট্র এবং সমাজের মধ্যে পার্থক্যের বিভিন্ন দিক যেটা দেওয়া আছে, প্রথমটা হলো রাষ্ট্র এবং সমাজের মধ্যে পার্থক্য কি সেটা আমরা এখন দেখে নেব। তো প্রথমে দেয়া আছে হলো উদ্ভবের দিক থেকে কি পার্থক্য আছে দুটোর মধ্যে। দেখো, রাষ্ট্র এবং সমাজের মধ্যে পার্থক্য রয়েছে। সমাজবিজ্ঞানীদের এক বিশেষ ধারার সৃষ্টি হয়েছে, সুতরাং রাষ্ট্রের সৃষ্টির অনেক আগে থেকেই সমাজের সৃষ্টি হয়েছে। দু নম্বরে কি, রাষ্ট্র হলো ক্ষমতা সম্পন্ন প্রতিষ্ঠান, ব্যক্তির এটি অনুগত বর্তমান, কিন্তু সমাজ হলো বহু সংগঠনের সমষ্টি। সমাজ হচ্ছে অনেকগুলো সংগঠন যখন একসাথে মিলিত হয় সেটার সমষ্টি। ফলে সমাজবদ্ধ বুদ্ধিজীবীর আনুগত্য একাধিক সংগঠনের প্রতি প্রসারিত হয়ে থাকে। তিন নম্বর, সমাজ রাষ্ট্রের অপেক্ষা ব্যাপক। সমাজ হলো রাষ্ট্রের থেকে অনেক বড় একটা ব্যাপার, কিন্তু বিভিন্ন সংগঠনের সমন্বয়ে সমাজের সৃষ্টি হয়েছে। সমাজ সৃষ্টি হয়েছে অনেকগুলো আলাদা আলাদা সংগঠন নিয়ে। একটি রাষ্ট্র হলো সংগঠন সমূহের সমষ্টির অন্যতম।
4 নম্বরে আছে সমাজ মানুষের সমগ্র জীবনকেই পরিচালিত করে থাকে, মানুষের জীবনকে পরিচালিত করে থাকে হচ্ছে সমাজ ব্যবস্থা, কিন্তু রাষ্ট্র কেবল মানুষের রাজনৈতিক জীবনকে নিয়ন্ত্রণ করে। এদিক থেকে বিচার করলে সমাজের পরিধি রাষ্ট্রের পরিধি অপেক্ষা ব্যাপক। আচ্ছা, নেক্সট নাম্বারে আছে রাষ্ট্রের উদ্দেশ্য হলো রাজনৈতিক এবং আইন বিষয়ক, মানে রাষ্ট্রের মেন যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে রাজনৈতিক দিক থেকেই এবং আইনগত বিষয়ক দিক থেকে এদের উদ্দেশ্যটা সীমিত থাকে। কিন্তু সমাজের যে উদ্দেশ্যটা রয়েছে সেটা হচ্ছে অনেকগুলো দিক রয়েছে, যেমন ধর্মীয়, নৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রভৃতি একাধিক উদ্দেশ্য বর্তমান রয়েছে। বলা যায় রাষ্ট্র অপেক্ষা সমাজের পরিধি এখানে ব্যাপক রয়েছে। নেক্সটে আছে কেবল রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা রয়েছে, যা রাষ্ট্রের অন্যতম একটি উপাদান, কিন্তু সমাজের ক্ষেত্রে এই ধরনের অনিবার্য উপাদান দেখা যায় না। আচ্ছা, লাস্টে আছে রাষ্ট্রের অন্যতম উপাদান হিসেবে নির্দিষ্ট ভূখণ্ড এবং সরকারের কথা বলা যায়, কিন্তু সমাজের ক্ষেত্রে এই দুটো উপাদানেরই কোনো আবশ্যিকতা নেই। তো এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।